বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাসারে যাবেন একবার সেরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুণাগার উন্মত জাহান্নামে জাহান নামে ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্বনবী সাহেব এজন্য পাঁচ নম্বর আল্লাহ বললেন মন্দি ইল্লা ভির কার সাহস আছে গার এত বড় বুকের পাটা কে আমতের কঠিন দিনাল্লার সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কারো ক্ষমতা কারো ক্ষমতা নাই ভীষ্ণ বিশেষ দিন শেষ দায় পড়ে উম্মদের জন্য কাঁদবে সবাই কাঁদবে নাফসি নাফসি আম্লামারে বাঁচাও আম্লা আমারে বাঁচাও বিষ্ণুই বলবে উমতি উমতি বিষ্ণুবী আমার জন্য কাঁদবে পাপ নষ্ট করবে আমাদের জন্য সে কে কেদে জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আমাদের কে টেনে জান্নাতে নিয়ে এজন্য এই বিশ্ব নবীর ভালোবাসা জন্য আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইরা প্রতি শুক্রবার বিশ্ব নবীর উপরে বেশি বেশি যেন আমরা দরুদ পড়ি আমরা যখন বিশ্ব নবীর সালাম দেই দরুদ করি